গত ষোলোই জুলাই এনসিপি নেতারা মার্চ টু গোপালগঞ্জ পালন করতে গোপালগঞ্জে গেলে এনসিপি নেতা কর্মীদের ওপর হামলা করে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা। এত প্রোটোকল থাকা সত্ত্বেও কিভাবে হামলা করলো ছাত্রলীগ, এ নিয়ে তখন চলছে তুমুল সমালোচনা। আর সেখান থেকে উঠে এসেছে কিছু গোপালি পুলিশের তালিকা, যারা গত ষোলোই জুলাই নীরবতা পালন করেছে, যারা এই হামলা থেকে পিছু হটেছে। এইসব গোপালি পুলিশদের নিয়ে আমাদের আজকের এই আয়োজন। আজকের ভিডিওতে আমরা খুঁজে নিয়েছি বাংলাদেশের জঘন্যময় সেরা ছয়টি গোপালি পুলিশ কর্মকর্তা, যাদের নির্মূল করতে না পারলে দেশের শান্তি ফিরে আসবে না কখনোই। কারণ এরা সবাই হাসিনার সন্তান, এরা সবসময় হাসিনার গুণগান গেয়ে যাবে, তারা সবসময় হাসিনার হয়ে কাজ করবে। দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তবে চলুন দেখে আসি দেশের সেরা কুখ্যাত ছয়জন পুলিশ সদস্য। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাম্বার ওয়ান, মনিরুল ইসলাম। গোপলি কুখ্যাত পুলিশের নাম মনিরুল ইসলাম। সে হাসিনার আমলে গোয়েন্দা সংস্থার স্পেশাল ব্রাঞ্চে কাজ করছেন। এই গোপলি পুলিশ কর্মরত হাসিনার আর্টিজেন্ট ব্রেকার ও নানান জঙ্গলি হামলার নাটক সাজানোর জন্য সেরা ছিলেন। এছাড়া হাসিনার নির্দেশে গুম, খুন সহ নানান অনিয়ম কাজে করে হাসিনার নিকট জনপ্রিয়তা জায়গা করে নিয়েছিলেন। গোপালগঞ্জে এই পুলিশ মনিরুজ্জামান দুর্নীতির শেষ নেই ও অপকর্মের শেষ নেই, নানান অপকর্মের সাথে জড়িত এই মনিরুজ্জামান। নাম্বার দুই, হাবিবুর রহমান। পুলিশ বাহিনীতে শেখ হাসিনার অন্যতম একজন দূষর ও দুর্নীতিবাজ গোপালী পুলিশ ও ঢাকার সাবেক কমিশনার হাবিবুর রহমান, যিনি ছিলেন গোপালগঞ্জের বাসিন্দা এবং পুলিশ বাহিনীকে গোপালীকরণ করতে গোপালগঞ্জের বেশিরভাগ মানুষকে প্রাধান্য দিতেন। এই হাবিবুর রহমান জালিয়াতির একজন সেরা খলনায়ক ছিলেন। পুলিশে কর্মরত থাকাকালীন কোনো নিয়মকানুন না মেনে গোপালগঞ্জের প্রায় দুইশো আটান্ন জনকে কোনো নিয়োগ ছাড়াই চাকরি দেন। এই দুইশো আটান্ন জনের মধ্যে দুইশো জনই ছিল গোপালগঞ্জের বাসিন্দার। তাহলে ভাবুন পুলিশ বাহিনীকে হাসিনার গোপালীকরণ করতে কতটা চেষ্টা করেছেন হাবিবুর রহমান। পুলিশ বাহিনীকে ধিক্কার জানাই। নাম্বার তিন, বেনজির আহমেদ। আমাদের তালিকায় আরও রয়েছে হাসিনার কুখ্যাত লাঠিয়াল ও কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ, যার বাড়িও ছিল হাসিনার এলাকায়, যার মাধ্যমে হাসিনা তার ভয়ঙ্কর লক্ষ্য উদ্দেশ্য করতে সক্ষম হয়। পাঁচই মে হেফাজতে ইসলামের ওপর শাপলায় যে গণহত্যা চালানো হয়েছে তার পুরনো নীল নকশা তৈরি করেন এই বেনজির আহমেদ। এছাড়াও বেনজির আহমেদ ও দুর্নীতিবাজ করে দেশে বিদেশে নানান জায়গায় বিভিন্নভাবে সম্পদ অর্জন করেছেন। এসব অর্থ সম্পদ তার স্ত্রী ও তিন সন্তানের নামে নিবন্ধিত। Number four, Khurshid Hossain. আরও এক কুখ্যাত ও দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন খুরশিদ হোসেন, যিনি হাসিনার আমলে র্যাবের ডিজি হিসেবে কর্মরত ছিলেন। এই দুর্নীতিবাজ পুলিশ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে ঘোষণা দিয়েছিলেন, যতই স্যাংশন আসুক ভয় পাই না, হাসিনাকে টিকিয়ে রাখতে আমরা সবসময় প্রস্তুত। তাহলে ভাবুন, আমাদের দেশের পুলিশরা হাসিনার পা চাটতে চাটতে একদম চামড়া ছিলিয়ে দিয়েছিলেন। এই কিছু কুখ্যাত পুলিশ বাহিনী সর্বশেষ এই দেশটাকে খেয়ে দিতে ধরেছিল। এই হলো আজকে আমাদের আয়োজন।
আজকের এই তালিকা থেকে গোপালী পুলিশের মধ্যে কে বাদ পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।